নিষিদ্ধ ড্রাগস ব্যবহার করে ক্রিকেটারের হাল খারাপ। একজন ক্রিকেটারের ওপর সাসপেনশন লাগানো হয়েছে, একজন প্রফেশনাল ক্রিকেটারকে সাসপেন্ড করা হয়েছে। একজন ক্রিকেটারের জন্য এর থেকে বড় এবং এর থেকে খারাপ খবর কী বা হতে পারে, যে সে কিছু মাস ক্রিকেট খেলতে পারবে না, যেহেতু তার ড্রাগ টেস্ট রিপোর্ট পজিটিভ এসেছে। নমস্কার বন্ধুরা, আমি কথা বলছি সাউথ আফ্রিকান ফাস্ট বোলার তথা ক্রিকেটার কাগিসো রাবাডার সম্পর্কে। আপনাদের মনে আছে হয়তো যে গুজরাট টাইটান্স ওনাকে এবছর আইপিএলে 10 কোটি 75 লক্ষ টাকা দিয়ে কিনেছিলেন এবং প্রথম কয়েকটি ম্যাচ খেলার পর তিনি দেশে ফিরে যান। গুজরাট টাইটান্সের তরফ থেকে বলা হয় যে পার্সোনাল রিজন্সের কারণে তিনি তার দেশে ফিরে গেছেন, কিন্তু এখন রাবাডা নিজেই স্টেটমেন্ট দিয়ে বলেছেন যে কোনো পার্সোনাল রিজন্স না, আমি দেশে গেছিলাম তার কারণ হলো আমার উপর ড্রাগ ব্যবহারে আরোপ করা হয়, তবে কোন ড্রাগের ব্যবহার করেছিলেন তার উপর কোনো তথ্য এখন নেই, কারণ ক্রিকেট সাউথ আফ্রিকা তরফ থেকে কোনো কিছু বলা হয়নি, এমনকি রাবাডাও এই সম্পর্কে কিছু বলেন। কিন্তু তিনি নিজে বলেছেন যে আমাকে সাসপেন্ড করা হয়েছে ক্রিকেট থেকে। রাবাডা তার স্টেটমেন্টে বলেছেন যে আপনাদের বলা হয়েছে যে আমি কিছু ব্যক্তিগত কারণে আইপিএলের মধ্যেই সাউথ আফ্রিকাতে আমার বাড়ি ফিরেছি। তো আপনাদের বলে রাখি যে আমার বাড়ি ফেরার কারণ ছিল নিষিদ্ধ ড্রাগের ব্যবহার। আমি সবার কাছে খুবই দুঃখিত। আমি কখনোই ক্রিকেটকে ও এর নিয়মাবলীকে হালকাভাবে নিই না এবং নেবও না। যাই হোক, আমি এখন ক্রিকেট থেকে সাসপেন্ড, আর এই সাসপেনশন শেষ হলে আমি আবার ক্রিকেটে কামব্যাক করব। আমি cricket South Africa, Gujarat Titans ও আমার লিগাল টিমের সাপোর্টের জন্য তাদের খুব ধন্যবাদ জানাই। আর তার থেকেও বেশি ধন্যবাদ জানাতে চাই আমার বন্ধুদের এবং আমার ফ্যামিলিকে, যারা আমাকে এই কঠিন সময় খুবই সাহায্য করেছিল এবং পাশে ছিল। আমি নিয়মিত ক্রিকেট খেলতে থাকবো এবং আমার এই সাসপেনশন শেষ হলে আমি আবার জোরদার কামব্যাক করবো ওয়ার্ল্ড ক্রিকেটে। মানে রাবাডা নিজেই স্বীকার করছেন যে তিনি ড্রাগের মামলায় ফেঁসে গেছেন ও সাসপেন্ড হয়েছেন, কিন্তু তিনি খুব শীঘ্রই ফিরবেন আর চেষ্টা করবেন আগের মতো তার বেস্ট দেওয়ার। তিনি তার কর্মের জন্যও খুব লজ্জিত এবং তিনি ক্ষমাও চেয়েছেন এবং বলেছেন যে এমন তিনি আর কখনো করবেন না। তবে এটাই দেখতে হবে যে তার সাসপেনশন কতদিন চলে। এছাড়া তিনি কোন ড্রাগ নিয়েছিলেন তার উপরও তথ্য আসা বাকি আছে। আসলে এমন অনেক ধরনের ড্রাগস হয় যেগুলো ক্রিকেটারদের নেওয়া নিষিদ্ধ, আর যদি তারা সেটা সেবন করে থাকে তাহলে তাদের সাসপেনশন গ্রহণ করতে হয়, আর অনেক ক্রিকেটারদের পুরো ক্রিকেট কেরিয়ারও ধ্বংস হয়ে যায়। যাই হোক, এর ফলে হয়তো রাবাডা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ডাব্লিউটিসি ফাইনালটা খেলতে পারবেন না এবং কয়েক মাস তথা বছর ক্রিকেট থেকে দূরে। যাই হোক বন্ধুরা, আপনাদের এই কেসটার উপরে কী ধরনের মতামত তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।